বাচ্চারা নাকি উচ্ছে করলা খাবে না, এইভাবে বানিয়ে এক প্লেট সামনে বসিয়ে দাও, চোখ ফেরাতে না ফেরাতেই দেখবে প্লেট সাফ। আজকে পেঁয়াজ রসুন ছাড়া উচ্ছের একদম ইউনিকভাবে একটা পকোড়া recipe তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে বানিয়ে দিলে একদিন কেন বাচ্চারা রোজ খেতে চাইবে। কিছুই না, এখানে আমি উচ্ছেগুলোকে ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে মাঝখান থেকে কেটে নিয়ে ভেতরের যে দানাটা সেটাকে বার করে নিচ্ছি। একটা চামচের পেছন দিয়ে দানাটাকে বার করে নিয়ে এখন আমরা উচ্ছেগুলোকে ঠিক এই রকম যেরকম আমরা সরু সরু আলু ভাজার জন্য আলু কাটি সেইভাবে সরু সরু করে কাটিং করে নেব। একই রকমভাবে সবকটা উচ্ছেকেই কাটিং করে নিয়েছি। তারপর একটা বোলের মধ্যে কিছুটা জল নিয়ে তাতে লবণ আর লেবু দিয়ে তার মধ্যে আমরা উচ্ছেগুলোকে সোক করে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এতে করে উচ্ছে তেতো ভাবটা অনেকটা চলে যাবে। তারপর অন্য একটা বোলের মধ্যে একটা কোটিং রেডি করব। এখানে নিয়েছি এক হাতা, মানে বড় হাতার এক হাতা বেসন, আর তার হাফ নিয়েছি চালের গুঁড়ো। এর সাথে নিয়েছি হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। তারপর উচ্ছেগুলোকে জল থেকে তুলে নিয়ে এই শুকনো উপকরণে ভালো করে কোট করে নিয়েছি। সব কটা উচ্ছে একই রকমভাবে রেডি করে নিয়েছি। এরপর যেটা করতে হবে, ছাঁকা তেলে ভালো করে ডিপ ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে উচ্ছেগুলোকে এরকম লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি দারুণ স্বাদের উচ্ছের পকোড়া। ভীষণ মুচমুচে, তোমরাও বানিয়ে খাও, সাবস্ক্রাইব করে যাও। টাটা।